প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO অর্থাৎ Defence Research and Development Organisation আবারও দেখিয়ে দিল ভারত এখন আর কাউকে নকল করে অস্ত্র বানায় না, বরং নিজস্ব প্রযুক্তিতেই তৈরি করছে ভবিষ্যতের যুদ্ধ অস্ত্র। আজ আমরা কথা বলবো এমন এক অস্ত্র নিয়ে যা শত্রুর চোখে অদৃশ্য থেকে তাদের রাডার সিস্টেমকে এক মুহূর্তে ধ্বংস করে দিতে সক্ষম, RudraM-III hypersonic anti radiation missile. এই মিসাইলই হতে চলেছে ভারতীয় বায়ুসেনার এক নতুন গেম চেঞ্জার, বিশেষ করে Su-30MKI fighter জেটের জন্য। রুদ্রম নামে মিসাইল সিরিজের কাজ শুরু হয়েছিল ভারতের শত্রু রাডার এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করার জন্য। প্রথমে আসে রুদ্রম 1, তারপরে RudraM-II এবং এখন RudraM-III, যা আগের সব ভার্সনের তুলনায় বহু গুণ শক্তিশালী এবং দ্রুততর এবং অধিক পরিসরে কাজ করতে সক্ষম। মিসাইল তৈরি করতে DRDO, IRDE, RCI এবং DRDL, যারা ভারতের সবচেয়ে আধুনিক গাইডেড অস্ত্রের পেছনের মূল বৈজ্ঞানিক দল। RudraM-III হল একটি হাইপারসনিক মিসাইল, অর্থাৎ এটি ম্যাক 5 এরও বেশি গতি অর্জন করতে পারে। এটি সলিড ফুয়েল র্যামজেট ইঞ্জিন দ্বারা চালিত, যা মিসাইলকে অত্যন্ত দ্রুত ও দীর্ঘ পরিসরে চালাতে সক্ষম করে। এই মিসাইল দুটি মোডে কাজ করতে পারে। এক হলো লক অন বিফোর লঞ্চ, মানে লঞ্চ করার আগেই টার্গেট ফিক্সড করে নেয় এবং লক করে নেয়। আর লক অন আফটার লঞ্চ, মানে মিসাইল উড়ার পর মাঝপথে টার্গেট শনাক্ত করে আক্রমণ চালায়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো RudraM-III শত্রুর রাডার কমিউনিকেশন সিগন্যাল শনাক্ত করে তা নিঃশব্দে টার্গেট করে, নিজে কোনো সিগন্যাল পাঠায় না, ফলে শত্রু একেবারে বুঝতে পারে না যে মিসাইল আসছে। এই মিসাইল 1 থেকে 15 কিলোমিটার উচ্চতা থেকে লঞ্চ করা যায় এবং এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে শত্রুর এয়ার ডিফেন্স বা স্যাম সিস্টেম কার্যত অকার্যকর হয়ে যায়। RudraM-III এর রয়েছে মডিউল ওয়ারহেড সিস্টেম, মানে বিভিন্ন ধরনের টার্গেট অনুযায়ী ভেতরের বিস্ফোরক পরিবর্তন করা যায়, যেমন শত্রুর radar station, command centre, mobile launcher এবং ভূগর্ভস্থ বাংকার। এটির ইনার্টিয়াল নেভিগেশন এবং GPS support একে অত্যন্ত নির্ভুল করে তুলেছে, ফলে মিসাইল সহজেই টেরেন ম্যাক্সিং ফ্লাইটে লুকিয়ে টার্গেট আঘাত করতে পারে। এখন প্রশ্ন হলো, কেন এই RudraM-III এত গুরুত্বপূর্ণ? বর্তমানে ভারতকে ঘিরে দুই দিক থেকে এয়ার থ্রেট তৈরি হয়েছে, পশ্চিমে পাকিস্তান আর উত্তরে চীন। চীনে রয়েছে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম যেমন HQ-9, HQ-22, আর পাকিস্তানের চায় HQ-9 বা FD 2000 কেনার। এমন পরিস্থিতিতে শত্রু রাডার ও স্যাম সাইট ধ্বংস না করলে ভারতের বায়ুসেনা আক্রমণ চালাতে পারবে না। RudraM-III ঠিক সেই কাজটাই করে যেমনটা অপারেশন সিঁদুরে করেছিল। স্যাট মিশনে এটি ভারতের চোখ কান খুলে দেবে। ইন্ডো প্যাসিফিক থিয়েটারে যেখানে চীন আর উপস্থিতি বাড়াচ্ছে, এই মিসাইল ভারতের জন্য এক বড় কৌশলগত শক্তি হিসেবে কাজ করবে। এটি ভারতের সেলফ রিলায়েন্ট ডক্টরিনের স্পষ্ট উদাহরণ। এখানে বিদেশি প্রযুক্তি নয়, দেশীয় বিজ্ঞানীদের তৈরি অস্ত্র ভারতীয় বিমান বাহিনীরা হাতে যাচ্ছে। RudraM-III শুধু Su-30MKI নয়, ভবিষ্যতে তেজস MK2, এমকা, এমনকি ট্যাব BF এর সঙ্গে ব্যবহার করা যাবে। অর্থাৎ ভারত শুধু আকাশে আধিপত্য স্থাপন করবে না, বরং শত্রুর মাটির প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেবে। এই মিসাইল বাস্তব যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হলে ভারতের স্ট্র্যাটেজিক অবস্থান অনেক বেড়ে যাবে এবং দক্ষিণ এশিয়া এক নতুন শক্তির ভারসাম্য তৈরি হবে। বন্ধুরা, এই RudraM-III শুধু একটা মিসাইল নয়, এটা ভারতের প্রযুক্তিগত আত্মবিশ্বাসের প্রতীক। যে দেশ একসময় আমদানি করা অস্ত্রের নির্ভর করত, আজ সে দেশ তৈরি করছে পৃথিবীর অন্যতম আধুনিক হাইপারসনিক অ্যান্টি রেডিয়েশন মিসাইল। আপনারা কি মনে করেন, RudraM-III কি ভবিষ্যতে ভারতের জন্য গেম চেঞ্জার হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।